আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Hari patil vlog-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের গোলামের হোটেলের সেই ছোট মাছের চচ্চড়ি তৈরি করে দেখাবো ঘরোয়াভাবে। চলুন তৈরি করি। তো কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সাথে কিছু পেঁয়াজ কুচি। আপনারা পেঁয়াজ কুচি আপনাদের পছন্দ অনুসারে নিতে পারেন, পরিমাণটা আমি খুব বেশি একটা দেইনি, অল্প দিয়েছি। আপনারা চাইলে এর চেয়ে বেশিও দিয়ে নিতে পারেন। আবার কেউ শীতের মধ্যে এর সাথে পেঁয়াজ পাতাটাও অ্যাড করে নিতে পারেন, এতেও কিন্তু এর টেস্ট এবং ফ্লেভার দুটোই বেড়ে যাবে। তো পেঁয়াজটা আমি কিছুক্ষণ হালকা ভেজে নেব, ব্রাউন করব না, কিছুটা নরম হলেই আমি এর পরবর্তী ধাপে চলে যাব। তো এই যে দেখুন, পেঁয়াজটা আমি সুন্দর করে ভেজে নিলাম। এবার এখানে আমি একে একে দিয়ে দিব কাঁচামরিচ এবং বাকি সব মশলাগুলো। ছোট মাছ অবশ্যই কাঁচামরিচ দিয়ে খেতে কিন্তু ভালো লাগে, তবে সাথে যদি কেউ কালার আনার জন্য লাল মরিচের গুঁড়ো দিতে চান সেটাও কিন্তু দিয়ে নিতে পারেন, তবে কাঁচা মরিচের ফ্লেভারটাই বেশি ভালো লাগে। এই যে দেখুন, আমি এখানে কাঁচা মরিচ একটু বেশি করে দিয়ে নিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা দিয়ে নিতে পারেন। তো এটাও হালকা একটু ভেজে নেব যাতে কাঁচা মরিচের কাঁচা কাঁচা যে একটা ফ্লেভার অনেকেই পছন্দ করেন না, সেটা চলে যাবে। তো এখন আমি সে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, আর দিয়ে দিব কিছু বেগুন। আমি গোল যে সবুজ বেগুনগুলো সেটাকে অর্ধেকটা কেটে নিয়েছি, খুব বেশি দিব না, বেশি দিলে মাছের স্বাদটা নষ্ট হয়ে যাবে। অল্প একটু দিব, দিয়ে হালকা একটু ভাজা ভাজা করে নেব বেগুনটা। এরপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এখানে খুব একটা মশলা আসলে লাগে না। আর অন্যান্য সবাই যারা হাতে মেখে ছোট মাছ রান্না করেন তারা এইভাবে একবার রান্না করে দেখবেন, মাছের স্বাদটাই পাল্টে যাবে। যারা ছোট মাছ একরকমভাবে মাখা মাখা করে খেতে খেতে অভ্যস্ত তারা একটু এভাবে স্বাদটা চেঞ্জ করে নিতে পারেন, এতে কিন্তু ছোট মাছের টেস্টটা অনবদ্য লাগবে। এই যে আমি হলুদ এবং লবণ দিয়ে হালকা ভেজে পানি দিয়ে নিলাম। এই পানিটা দিয়ে হালকা একটু আমি এই বেগুনটাকে কষিয়ে নিব যাতে বেগুনের ভিতরে ঝাল মশলা সুন্দরভাবে প্রবেশ করে। এতে করে এই বেগুনটাও কিন্তু খেতে খুবই মজা লাগবে। তো পানি খুব একটা বেশি দেইনি, অল্প একটু দিয়েছি। এখন পানিটাও শুকিয়ে এসছে। এখন আমি পরিমাণ মতো একেবারে পানি দিব, কারণ এই পানিতেই কিন্তু মাছ সহ একেবারে চচ্চড়ি হয়ে যাবে। এরপর আর কোনো পানি দেবার প্রয়োজন হবে না।
আর সাথে এখানে দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো, আমি আগেই তেলে ভেজে রেখেছিলাম। এটা দিলে মাছের ঘ্রাণটা খুবই সুন্দর আসবে। এখন আমি উপরে সেই ধুয়ে রাখা পরিষ্কার মাছগুলোকে দিয়ে দিব। এই যে দেখুন আমি দিয়ে দিচ্ছি। এই মাছটাকে খুব একটা বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ আপনারা জানেন ছোট মাছ বেশি নাড়াচাড়া করলে একদম শেষ হয়ে যাবে। তো যখন বলক আসছে এবং পানিটাও এই পর্যায়ে আমি লবণ ঝাল চেখে নিয়েছি, সব ওকে আছে। আর এখন দিয়ে দিলাম কিছু কাঁচা ধনে পাতা। এই ধনে পাতাটা দিলে মাছের স্বাদটা খুবই দুর্দান্ত আসে। তো আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আর এভাবে রান্না করব যতটুকু রাখা যায়। এই যে এই পর্যায়ে আমি এখন নামিয়ে নেব, একটু উলট পালট করে দিচ্ছি। গরম ভাতের সাথে কিন্তু এটা দুর্দান্ত হয়।